অনেক সুন্দর কালেকশন আসছে মানে এত সুন্দর কালেকশন এগুলো এত কম প্রাইসে আপনারা নিবেন দেখেন ও মাই গড ওয়ান এটা লাগবে দেখেন চোখ বন্ধ করে নিতে হবে চোখ বন্ধ করে আপনি দেখেন দেখছেন দেখছেন এই ড্রেসের জন্য কালকে সকালে মানুষজন পাগল হয়ে যাবে জলদি জলদি করে এখনই স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে দেখছেন এগুলো কি আসছে ও মাই গড দোপাট্টা দেখছেন এত নাইস কালেকশন আপনি ড্রেসের নেক দেখেন ড্রেসের ডিজাইনটা দেখেন জাস্ট দেখেন দুইটা কালার সুন্দর আপু অনেক সুন্দর আর প্রাইস এত কম হবে কেউ বিশ্বাস করতে পারবে না যে এত কম প্রাই আপু করেন কত হবে দিশা বাকিরা গেস করেন কত এটার গেস্ট করেন হ্যাঁ এটার প্রাইস কত হতে পারে গেস করেন দেখি বাকিরা গেস করেন ওয়াও কালার দুইটা এত সুন্দর এত সুন্দর দুইটা ড্রেস এত সুন্দর দুইটা ড্রেস মানে আমি কি বলবো আপনি দেখবেন আর পাগল হয়ে যাবেন ইউ ক্যান সি ওয়াও মাসাল এত সুন্দর এই দুইটা আমি হ্যাঁ দুইটাই অনেক বেশি সুন্দর চার যেটা লাগে সেইটাকে দেখার সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন লুক অনেক নাইস একটা ড্রেস সুন্দর না অনেক সুন্দর এটা কার লাগবে দেখেন এত রাতে কে কে জয়েন করছেন বল এত রাতে কে কে জয়েন করছেন শোরুম থেকে ক্লিয়ারেন্স সেল দিব জাস্ট দেখেন দোপাট্টা দেখেন ওয়াও ড্রেস দুইটা দেখেই ভাল লাগতেছে চোখ জুড়াই যেতেছে চোখ চুড়াই যেতেছে তাই না একটা ড্রেস দুইটা দাও আমার হাতে আচ্ছা এই এগুলো আগে দেখাবো নাকি আইসক্রিম ড্রেস আগে দেখাবো বলেন আচ্ছা এটা ড্রেস কামিজ দুইটা দাও তো এগুলো আগে দেখাবো নাকি আইসক্রিম আগে দেখাবো বলেন আপনাদের জন্য আজকে দুইটা আইসক্রিম আসছে জলদি জলদি করে এখন স্ক্রিনশট নিয়ে নিতে হবে আমাদের আইসক্রিম লাভার কে কে আছেন দেখে কমেন্ট করেন আইসক্রিম লাভার কে কে আছেন দেখে কমেন্ট করে ফেলেন আমার পরা এই ড্রেসটা আপনারা ফরএভার তো নিতে আমার পরা ড্রেসটা ফরএভারে পাবেন এই ড্রেসটা দেখেন এইটার দুইটা কালারই এত বেশি সুন্দর তাই না অনেক সুন্দর আমাদের এত ঈদের কালেকশন আসতে জাস্ট আপনি কালার দেখেন কম্বিনেশন দেখেন পার্টি দেখেন এত নাইস কালেকশন এটা হচ্ছে আপনার ফোর পিস দেখেন কাল লাগবে এটা বলেন জাস্ট একটা দাম ধরে এখন ছেড়ে দেবো রাতের বেলা একদম পাগলা প্রাইসে ইউ ক্যান সি এটা হচ্ছে দামানটা এটা হচ্ছে গলাটা এই ড্রেসটা বেশি নাই ওই জন্য আপনি অফারে দিয়ে দিতেছি এটা এটা হচ্ছে আপনার ফোর পিস এখানে আপনার সালোয়ারের সাথে ইনারের কাপড়টা দেওয়া আছে আমি এটা সহ ধরে দেখাই তাহলে কালারটা বেটার বুঝতে পারবেন হ্যাঁ ইনার দিয়ে বানানোর পরে কালারটা কেমন আসবে আমি একটু ইনারটা সহ ধরে দেখাই লুক এট দিস ওয়ান দিস ইজ রিয়েলি বিউটিফুল এটা কারবার লাগতেছে বলেন খালি বলেন এত রাতে এত গোলাপ জয়েন করে ফেলতে থ্যাংক ইউ সো মাচ এটা হচ্ছে দেখেন ড্রেসের এর দামান দামান পোর্শনটা দেখেন এত এক্সক্লুসিভ কালেকশন লুক এট দিস বিউটিফুল দামান পোর্শন অনেক সুন্দর এক্সক্লুসিভ কালেকশন আসছে জাস্ট দেখেন আপনি ড্রেসটা ড্রেসের হাতাটা দেখেন এত নাইস কালেকশন দেখেন যার যেটা লাগবে সে এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন লুক অনেক কালেকশন এটা এটার এটার দোপাট্টা দেখেন দোপাট্টা হচ্ছে এইটা ওয়াও দেখেন দুপাট্টা দেখছেন কত বড় দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর মানে এই ড্রেসটা নিয়ে কে কে বলবেন বলেন দেখি একটা একটা করে প্লিজ লাভ লাইক কল দিয়ে দিন যার এটা লাগতেছে সে জাস্ট এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিয়েন এত চোজ কালেকশন আছে আর এইটার প্রাইস শুনে খালি বলবেন যে আপু তুমি এইটাকে এত কমে দিছো আমি জাস্ট আপনি এইটা আপনি পেয়ে জাস্ট নাচতে থাকবেন খুশিতে এটা যে কে কে পাবেন আমি সেটা জানি না বিকজ অফ এটার প্রাইসটা এত কম ওয়াও এত রাতে এত এত আপোগুলা জয়েন করে ফেলছে এটার কালারটা যেমন সুন্দর দেখেন পুরো ট্রেস এরকম স্টোন বসানো থাকবে এটার দোপাট্টা দেখেন চোখ চুড়ায় যেতেছে লোক ও মাই গড দোপাটটা দেখেন দোপাট্টা দেখেন ট্রেসের গলা দেখেন দোপাট্টা দেখেন যার এটা লাগে সে এটাকে নেন এখনই স্ক্রিনশট নেন আপনি ড্রেসটা দেখেন এটা হচ্ছে ফোর পিস এই লাইফটা আমি করবো জাস্ট দশ মিনিটের ক্লাইভ জোহের পাইছো ফোনে আচ্ছা লাগবে না আমি করে দিব এইটা দেখেন এইটা খালি আপনার একটা স্ক্রিনশট নেন এইটার দাম শুনে খালি বলবেন এত কম তানজিল বিন আব্দুল হক লিখেছেন আমি নিব আপনি নিয়ে নেন এখন এই ডিজাইনটা করতে কত সময় লাগছে জাস্ট চিন্তা করেন এই ড্রেস যদি আমি এত কবে দেই সবাই লাফাইতে থাকবে কিনা বলেন আবার হচ্ছে ফোর পিস এটার ফিনিশিং দেখেন গলার ডিজাইন দেখেন ও মাই গড আবার হচ্ছে কি ফোর পিস এত কমে দিলে সবার মাথা খারাপ হবে এত কমে দিছি এটাকে এটার তো এটা একটা কালার গেছে দেখছেন এটার আরো একটা কালার দেখাইতেছি আমি আপনাকে দাঁড়ান সবাই প্লিজ সবার কাছে আমার রিকোয়েস্ট লাইভটাকে শেয়ার করে দিবেন থ্যাংক ইউ সো মাচ তোমার গাড়ি ঠিক আছে দিশার দিশার মারা চলে যাচ্ছে আজকে ওরা আসছে আমি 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 এমন প্যাচালের মধ্যে এখন বাপ রে বাপ আমার ব্যাগ টু ব্যাগ টু ব্যাক টু ব্যাক টু ব্যাক লাইভ আচ্ছা আমি ঠিক আছে হ্যাঁ ওকে ওকে বাই

কালার এন্ড এটা হচ্ছে দেখেন দামানটা দামানের যে সাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এই ড্রেসের আপনি কোয়ালিটি দেখেন এটা দেখেন জিরো সিকোয়েন্স দিয়ে দামানটা এত সুন্দর করে কাজ করে কাটওয়ার্কটা করছে মাই গড অনেক নাইস এইটা আপনি দেখেন পুরো এত সুন্দর কালেকশন এই ড্রেসটা দেখে মনে হচ্ছে না যে 6-7000 টাকার ড্রেস হ্যাঁ ড্রেসটা একটা ছয় সাত হাজার টাকার ড্রেসের লুক দিছে এইটার ফ্যাব্রিকটা এত সুন্দর পিওর আর গ্যান্সের উপরে এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা হ্যাঁ দোপাট্টাটা দেখেন অনেক নাইস একটা দোপাট্টা দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা ওয়া এত সুন্দর একটা ড্রেস এটা কালকে সামনে ডিসপ্লে দিবা এই ড্রেসটার জন্য সবাই জাস্ট ক্রেজি হয়ে যাবে এন্ড এই ড্রেসটা আমি কততে দিতেছি জানেন জাস্ট আজকে রাতের অফারে এই ড্রেসটা যদি কেউ নিতে চান এখনি স্ক্রিনশট নেন আমি এই ড্রেসটা আপু কত দিয়ে দিতেছি দেখেন জাস্ট ড্রেসের দোপাট্টা দেখেন ও মাই গড এটার কালার কম্বিনেশন এন্ড ফিনিশিং দেখেন এটার সাথে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ এটার বডিতে আপু আপনি এত কাপড় দাও আছে এইটার বডি আপনি যত খুশি তত বানাই অনেক কাপড় দেওয়া অনেক কাপড় দেওয়া লম্বা ফর্টি এইট পর্যন্ত হবে ড্রেসের এর গলার ডিজাইনটা দেখেন আপনি জাস্ট দেখেন এই ডিজাইনগুলো করতে কত সময় লাগছে জাস্ট দেখেন এইটার প্রাইস কততে দিছি আপু জানেন কততে দিছি আপনি এইটা আপনাকে একটা ছয় সাত হাজার টাকা ড্রেসের লুক দিবে ছয় থেকে সাত হাজার টাকা ড্রেসের লুক দিবে আইমান ব্লগস লিখেছেন আমি নিতে চাই জাস্ট চোখ বন্ধ করে নেন আপনি দেখেন কোন কালারটা নিবেন এইটা নাকি এটা আরেকটা কালার যেটা সেটা দেখবে কালারটা দত এইটা এইটা নাকি এটার আরেকটা যেটা কালার দেখাইছি সেটা কোনটা নিবেন দেখেন নাকি এইটা নেবেন কোনটা নিবেন জাস্ট দেখেন এটা অন্যটা ধরে দাও নাকি এইটা নিবেন দেখেন কোনটা নিবেন জাস্ট দেখেন কারণ এইটা এখনই শেষ এটা চব্বিশশো টাকায় দিব আমি

গুলশান থেকে লাইভটা করতেছি এন্ড কালকে আসলে এটা আমাদের গুলশান শোরুমে এটা পেয়ে যাবেন এন্ড থ্যাংক ইউ সো মাচ হ্যাঁ যার এটা লাগতেছে প্লিজ এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে নেন ফালতু পোলাপানগুলো ফালতু কমেন্ট ছাড়া থাকতে পারে না এইটা যদি লাগে সে এইটাকে নিয়ে নিবেন ওয়াও এত জোর স্ট্রেস আপনি দেখেন দুপুরটা দেখেন চব্বিশশো পঞ্চাশ টাকায় দিছি আই আ গিফট ইট ফর মাই ওয়াইফ অমিত কুন্ড থ্যাংক ইউ সো মাচ ডিয়ার ভাইয়া আপনি তাড়াতাড়ি করে এখনই অর্ডারটা কনফার্ম করে দেন নাম ঠিকানা জাস্ট আপনি আমাদের মডারেটর এখন ছুটিতে আপনি যেটা করতে পারেন আমাদের পেজে জাস্ট টেক্সট করে মেসেজ দিয়ে আপনি অর্ডারটা করবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে হ্যাঁ যেই কালারটা নিতে চান সেটার ছবি দিবেন বা স্ক্রিনশট দিবেন স্ক্রিনশটটা দিবেন আর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আর এগুলা কালকে সকালে আমাদের ওয়েবসাইটে আপলোড করা হয়ে যাবে এন্ড এগুলার প্রাইস পড়বে অনলি 2450 টাকা আমাদের ওয়েবসাইট হচ্ছে www

আহ সিক্স থেকে ফর্টি টু সবাই পড়তে পারবেন বা ফর্টি পর্যন্ত পড়তে পারবেন এন্টারপ্রাইস পড়বে সাতাইশো পঞ্চাশ টাকা এটা পরে পেয়ে যাবেন এইটা দেখেন শুধুমাত্র শোরুম থেকে মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা করে দিবেন তাড়াতাড়ি করে আপনার কথার প্রেমে পরে দুনিয়ার মানুষ আর ড্রেস কিনতে বাধ্য হয় বিনতে থ্যাংক ইউ সো মাচ আপু থ্যাংক ইউ এরপরে আসেন

হচ্ছে যে আপনার ড্রেস এবং দোপাট্টা অনেক সুন্দর আইসক্রিম ড্রেস কারো যদি লাগে সেইটাকে নিয়ে নেবেন হ্যাঁ রাত দুইটা বাজে এখনো কাজ করতেছি গার্ডস করেন চুরকায় না অনেক চুরকায় দুর্বল মানুষের দুর্বল চিত্তের মানুষের হাতিয়ার হয়েছে ধর্ম দুর্বল চিত্তের মানুষগুলা ধর্মকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে বুঝেন নাই ধর্ম হচ্ছে মানুষের প্রত্যেকটা মানুষের মনের মধ্যে বিরাজ করে আর আপনার মতো দুর্বল চিত্তের মানুষটা ধর্মকে ইউজ করে আর আপনাদের এরকম ফालतू জ্ঞান আমার দরকার নাই আমার অনেক জ্ঞান আছে মনে কে যেন ওনার কাছ থেকে জ্ঞান চাইছে এত জ্ঞান থাকলে আপনি আমার লাইভ দেখতেন আমি আপনার লাইভ দেখতাম বুঝছেন বুঝুন নাই আউট ফालतू কবিতা লিখাইছে না কবিতা লিখতে থাকে বাই ওয়ে ইউ মাচ যারা যারা দেখছেন অনুরূপা মুখার্জি আপু কেমন আছেন বাচ্চারা কেমন আছে আপনাকে লাইভে দেখে খুব ভালো লাগে এইভাবে এগিয়েছেন আপনার দেখে সেলুট আমাকে আচ্ছা কলকাতা থেকে সব ভিডিও দেখছেন খুব ভালো থাকবেন আপু দোয়া করি থ্যাংক ইউ সো মাচ আপু আপু জাস্ট দোয়া করবেন আমার জন্য আমার বাচ্চাদের জন্য অ্যান্ড এই ড্রেসটা দেখেন এটা হচ্ছে আমাদের আইসক্রিম ড্রেস খুবই পপুলার একটা ড্রেস খুবই পপুলার খুবই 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 পপুলার একটা ড্রেস সাদিয়া আফরিন রাহা আপু তুমি নিজেকে একটু সময় দাও তুমি কেমন চেনো রোবটের মতো হয়ে গেছো তুমি নিজে কষ্ট এভাবে ভিতরে রেখে কষ্ট দিও না আল্লাহ তোমাকে অনেক ভালো রাখবে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপু দোয়া করবেন আপু আসলে আমি আপু আসলে অনেকে বুঝেন আমি আপনাকে বলি আমি তো চার মাস বিগত চার মাস আমি বিজনেসে ঠিক মতো সময় দিতে পারি নাই সো আমি ব্যাংকক বাংলাদেশ দৌড়াদৌড়ি করে আমার বিজনেসের কিন্তু অনেক ডাউন হয়েছে বুঝছেন অনেক সমস্যা হয়েছে সো যেটার কারণে আমাকে এখন অনেক বেশি কাজ করা লাগতেছে বুঝছেন এটা আপনারা যারা বুঝেন তারা ঠিকই বুঝবেন যে কোনো বিজনেস যদি স্টাফ দিয়ে যদি বিজনেস চলতো তাহলে তো মালিকরা সব ছুটি নিয়ে খালি স্টাফ দিয়ে ব্যবসা চলাইতো আসলে আপু মানে শুধু স্টাফ দিয়ে বিজনেস চলে না নিজেকে শরীরের গতরে খাটতে হয় এটাই হচ্ছে বিজনেস আর এছাড়া পৃথিবীর যত যত বড় ব্যবসায়ী তৈরি হয়েছে সবাইকে জিজ্ঞাসা করবেন যে নিজের অনেক বেশি খাটতে হয় নিজে খাটলে স্টাফ খাটে নিজে না খাটলে স্টাফও খাটে না বুঝতে পারছেন তো আমাকে অনেক কাজ করা লাগে আপু আমি কি করব আমার এখন কাজ করা লাগে সামনে ঈদ আমাকে সাপ্লায়ারদের প্রচুর পেমেন্ট করা লাগতেছে এই জন্য আমার অনেক কাজ করা লাগে এটাই হচ্ছে চরম বাস্তবতা মানে বাস্তবতা বুঝছেন আপু আচ্ছা এটা হচ্ছে দেখেন আইসক্রিম ড্রেস যারা আমাদের আইসক্রিম লাভার আছেন একবার জাস্ট আপনি ফ্যাব্রিকটা ধরে দেখবেন এত তুলতুলে তুলে পিওর কটন আইসক্রিম লাভার যারা আছেন এইটা হচ্ছে দেখেন আপনার অনেক নাইস সালোয়ার চিকেন কারি করা আইসক্রিম ড্রেস যারা আমাদের থেকে একবার নিছেন জাস্ট ফ্যান হয়ে যাবেন দেখেন ওয়াও বিউটিফুল আইসক্রিম ড্রেস দেখছেন অনেক সুন্দর আইসক্রিম ড্রেস আমরা বিগত সাড়ে তিন বছর ধরে একই প্রাইসে দিচ্ছি একদম ফ্যাক্টরি আমরা আইসক্রিম একটা পয়সা প্রফিট করি না বিকজ আইসক্রিম হচ্ছে আমাদের কোম্পানির একটা সিগনেচার আইটেম যেটা কি না আমাদের মানে নামের উপরে চলে আলহামদুলিল্লাহ এটা আমরা কোম্পানির প্রসারের জন্য আমরা আইসক্রিম ব্রেস গুলো এত কমে দেই এত কমে দেই চিকেন কারি সালোয়ার আপনি চিকেন কারি কাপড়ের গজ কত বলেন সেখানে চিকেন কারি সালোয়ার আর আইসক্রিম ড্রেসের ফ্যাব্রিক আইসক্রিম মানুষ আমাদের থেকে করে নিয়ে যায় জানেন অনেক সুন্দর আইসক্রিম ব্রেস এর দেখেন এটার কাপড় আপনি ধরে আমাকে রিভিউ দিবেন কাপড়টা কেমন আপনি আমাকে ধরে রিভিউ দেবেন আর আইসক্রিম ব্রেস এর আসলে আইসক্রিম রেস কারা কারা আমাদের থেকে নিয়েছেন বললেই রিভিউ দিয়ে দিবে আপুরা অনেক অনেক রিভিউ আপু কেমন আছো তোমার জন্য অনেক দোয়া ভালো থাকো বাচ্চাদের যত্ন নিও শর্মি নেসা বেগম আপু সো মাচ শর্মি সাউন্ড লিখেছে আমি অনেক অনেক আত্মনির্ভরশীল হই তোমাকে দেখে অনেক কিউট আশীর্বাদ করো সো মাছ শর্মি আপু আপনার জন্য অনেক দোয়া রো থ্যাংক ইউ সো মাছ আপু তোমার কথার প্রেমে পরে পরের ড্রেস কিনে তানজিল আপু থ্যাংক ইউ সো মাছ থ্যাংক ইউ আপু দোয়া করবেন আমিও একজন উদ্যোক্তা তোমাকে দেখে অনেক সাহস পাই না ময়না থ্যাংক ইউ আপু এই যে আপনি যেমন উদ্যোক্তা আপনি নিশ্চয়ই বুঝবেন নিজের বিজনেসে নিজে না থাকলে কখনোই হয় না হ্যাঁ যারা যারা আমাকে বলে যে অনেকে আমাকে এরকম এ রে ভাই তুই যদি এত বুঝতি তাহলে তো তুই আরেকটা কোম্পানির মালিক হইতি স্টাফ দিয়ে নাকি লাইভ করালেই হয়ে যায় স্টাফ দিয়ে লাইভ করালেই বিক্রি হয়ে যায় মানে লাইভে আসলেই কি বিক্রি হয়ে যায় মানে এত সহজ তাহলে তো বাংলাদেশের সবাই ফেসবুকে খালি ব্যবসা করতো লাইভে আসলেই বিক্রি হয়ে যেত ইটস নট ইজি ওকে বিজনেস এর মা হাতের মোয়া না যা আসলে কি হয় কেন স্টাফ দিয়ে লাইভ করাইলে বিক্রি হয়ে যায় না আমি আমি লাইভে দাঁড়ালে যদি বিক্রি হয় 100 স্টাফ লাইভে দাঁড়ালে বিক্রি হয় দুইটা পার্থক্যটা বুঝেন কই দুইটা আর 100 পার্থক্য ইউ আন্ডারস্ট্যান্ড সো এরকম কিছু খাজুইরে মানুষ আছে বুঝছেন বলে হ্যাঁ তুমি তুমি পালন করো তুমি চার মাস দশ দিন ক্যামেরা লাগালে থাকো নাই তুমি লাইভ করতেছো স্টাফ দিয়ে কেন করাইলা না হ্যান বাই বই তুই যদি বুঝতে তো তুই এই ব্যবসা করতি তার বাংলাদেশের সবাই এখানে লাইভে আসলে বিক্রি হয়ে যেত না মানে এতই সহজ মনে করে এরা এতই সহজ সবকিছু যে স্টাফ দিয়ে খালে লাইভে দাঁড় করাই দিলে বিক্রি হয়ে গেল না ইটস নট ইজি না ওকে সো এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন খুবই সুন্দর আইসক্রিম রেসার যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন মাইদুল হাসান লিখেছেন বেগম রোকিয়াকে দেখে নিয়ে দেখেছি তুনিয়া পোকে না আমি কখনোই ওনার সাথে নিজেকে তুলনা করতে চাই না উনি একজন নারী আমিও কাজ আমি কাজ করি আমি চেষ্টা করি আমি চেষ্টা করি আমার জন্য দোয়া করবেন অবশ্যই ওনারা আমাদেরকে ইন্সপায়ার করেছে ডেফিনেটলি দোয়া করবেন আমার জন্য থ্যাংক ইউ সো মাচ এইটা হচ্ছে দেখেন আইসক্রিম ব্রেশের আরেকটা জোস একটা কালার আইসক্রিম ব্রেসের প্রাইস কত আইসক্রিম আছেন কালকে তো মানে আইসক্রিম জন্য পেজের মধ্যে ঝড় উঠতে যাবে আইসক্রিম লাভার আই থিঙ্ক সবাই এগারোশো পঞ্চাশ না শিখ এগারোশো পঞ্চাশ টাকা না ওইটা দি না এটার প্রাইজ হচ্ছে দেখেন এগারোশো পঞ্চাশ টাকা আইসক্রিম লাভার যারা আছেন তার সাথে সাথে করে নিয়ে নেবেন আমাদের আইসক্রিম রেসগুলো এত হিট এত হিট এত হিট এত হিট আলহামদুলিল্লাহ আইসক্রিম ড্রেস আমরা এক পয়সা প্রফিট রাখি না ইভেন আমরা যে এটাকে আপনার প্যাকেটে ভরে দিই সে প্যাকেটটাও আমাদের লস এটা যে আমরা পলিথিনের মধ্যে ভরে দিই সেটা হচ্ছে যে আপনার লস ওকে থ্যাংক ইউ সো মাচ

음. 나 어, 음. 아, 오케이 오케이 오케이. 음. 오케이. 음. ওকে সো যারা যারা দেখতে পাচ্ছেন হ্যাঁ সো লাইফ শেয়ার করে দেন অ্যান্ড আমার পড়াটা এটা হচ্ছে আপনার পাবেন হ্যাঁ আমার পড়াটা এটা ফরে বারে পাবেন ওয়েস্টার্ন ড্রেস ফরে পাবেন রাবে একটা লিখেছেন ঠিক বলেছেন আপনি লাইভটা লাইভে থাকলে লাইভটা দেখতে ভালো লাগে থ্যাংক ইউ সো আর প্রত্যেকটা জিনিসের একটা প্রেজেন্টেশন আছে না আপনি ধরেন তাইলে তো আর বড় বড় কোম্পানিগুলো এত কোটি কোটি টাকা খরচ করে বড় বড় নায়িকা দিয়ে নায়ক দিয়ে বিজ্ঞাপন করাইতো না তো প্রত্যেকটা জিনিসেরকে মানে প্রেজেন্টেশনের করা লাগে খুব সুন্দর করে প্রেজেন্ট করা লাগে প্রত্যেকটা পণ্যকে তাই না নয়তো মানুষ তো আর এত প্রমোশনের জন্য এত কোটি কোটি টাকা খরচ করতো না তো যারা বুঝে না মনে করেন ও আইসা একটা কমেন্ট মাইরে দিল তো নিজের মাথায় কোনো গিল না আইসা একটা মন চালো একটা কমেন্ট ছেড়ে দিল স্টাফ দিয়ে যদি ব্যবসা হয়ে যেত তাহলে সবাই বাসায় বসে বসে স্টাফ দিয়ে ব্যবসা ব্যবসা করাই তো হইতো যাই হোক এটা হচ্ছে আমার পরাটা এটা খুবই সুন্দর এটার প্রাইস হচ্ছে সাতাইশো পঞ্চাশ টাকা এটা আপনারা পাবেন পরে হ্যাঁ পর এবার তোমনি আমি চ্যাক করে দিয়েছি থ্যাংক ইউ সো মাচ সবাই ভালো থাকেন আল্লাহ হাফিজ টাটা বাই বাই